না, আমার মায়ার নবী যখন তার মায়ের পেটের মধ্যে আসছে রে উম্মত, হযরতে আমেনা ডাক দিয়া বলে, পয়গম্বর আরবির মা ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আমার সন্তান মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে আসছে, আমি পানি আনার জন্য কূপের কিনারায় যাইতাম। কূপের কিনারায় যাওয়ার পর তাকায় দেখতাম কূপের পানিগুলা অটোমেটিকলি উপরে চলে আসছে। বলেন আল্লাহু আকবার। ওই মক্কার মানুষেরা, মহিলারা ডাক দিয়া বলতো, আমেনা, দাঁড়াও, দাঁড়াও, তুমি যতক্ষণ এই কূপের কিনারায় দাঁড়ায় থাকবা, এই পানিগুলা উপরে থাকে, তুমি যাইও না, তোমার পানি তোমার বাড়িতে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি যতক্ষণ দাঁড়ায় থাকবা, ততক্ষণ পর্যন্ত এই পানিগুলা নিচে যায় না। ও আমেনা, আমরা সুন্দরভাবে পানি তোমার কলসিকে ভরাট করে তোমার বাড়িতে পৌঁছায় দিব। শুধু তাই না, আকাশের পাখিগুলা ঝাঁকে ঝাঁকে আইসা সালাম জানায় রে আমেনা, খবরদার, তোমার পেটের মধ্যে এমন একজন মানুষ আসছেন, তাকে কখনো কষ্ট দিও না, সে আখিরি জামানার পয়গম্বর হবে। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাইহি আরো বলেন, শুধু তাই না, আমার মায়া নবীর মা, পয়গম্বর আরবির মা যখন রাস্তা দিয়া চলতেন, শরীর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ তার শরীর থেকে বের হইতো। বলেন আল্লাহু আকবার। ওই মক্কার মানুষরা ডাক দিয়া বলে, আব্দুল মুত্তালিব, দাঁড়াও, দাঁড়াও, তোমার পুত্রবধূ কি এমন মেশকো আম্বর ব্যবহার করে? এত সুন্দর মেশকো আম্বরের ঘ্রাণ, পুরা আরবগুলো মুখরিত হয়ে গেছে। এত সুন্দর ঘ্রাণ, কি এমন আতর ব্যবহার করে, তোমার পুত্রবধূর স্বামী নাই? কি এমন আতর ব্যবহার করে রে আব্দুল মুত্তালিব? আব্দুল মুত্তালিব পয়গম্বর আরবির দাদিকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার, আমার সম্মান সব শেষ। তোমার পুত্রবধূ সুন্দর সুন্দর মেশকো আম্বর লাগাইয়া লাগাইয়া ঘুরে, আর মানুষগুলো আমাকে বাজে মন্তব্য করে, ডাকো তোমার পুত্রবধূকে। হযরতে আমেনাকে ডাক দেওয়া হলো, আর ডাক দিয়া বলে, আমেনা, কি এমন মেশকো আম্বর ব্যবহার করো?
তুমি যেই রাস্তা দিয়া যাও, ওই রাস্তা দিয়া মেশক আম্বরের সুঘ্রাণ পাওয়া যায় রে আমেনা। হযরতে আমেনা ডাক দিয়া বলে, বাবা, আল্লাহর কসম, আমি কোনো আতর ব্যবহার করি না রে বাবা। আপনার নাতি যখন আমার পেটের মধ্যে আসছে, তখন থেকে আমার শরীরের মধ্যে এত সুন্দর ঘ্রাণ, আমি মুখরিত হয়ে যাই রে বাবা, এত সুন্দর ঘ্রাণ। পয়গম্বর আরবির দাদি ডাক দিয়া বলে, স্বামী আব্দুল মুত্তালিব, আমেনা মিথ্যা বলে নাই। আমেনা যখন গোসলখানার মধ্যে গোসল করার জন্য গেছে, গোসলখানা থেকে বের হইয়া যখন আসছে, আমি যখন গোসলখানার ভিতরে প্রবেশ করলাম, গোসলখানার ভিতরে ঢুকার পর এত সুন্দর ঘ্রাণ, ও স্বামী আব্দুল মুত্তালিব, এত সুন্দর ঘ্রাণ, আমি আমার নাক দিয়ে কখনো এরকম ভাবে শুঁকি নাই রে আব্দুল মুত্তালিব।